হ্যালো এভরিওয়ান, মাত্র 10 মিনিটে তেল ছাড়া সম্পূর্ণ আজকে আমি আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে চলে এসেছি। এটা আপনারা 10 মিনিটে তৈরি করে ফেলতে পারবেন, আর এটা কিন্তু চায়ের সাথে একদম জমে যাবে, এতটাই বেশি টেস্টি হয়। চলুন তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। স্টেপগুলো ফলো করে তৈরি করবেন, মাত্র 10 মিনিটের মধ্যেই এতগুলো টিফিন আপনারা তৈরি করতে পারবেন। সবার প্রথমে দেখুন মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি হচ্ছে এখানে আমি সুজি, এই কাপ মেজারিং করে নিচ্ছি। সাথে আমি দিয়ে দেবো এই কাপেরই 4 ভাগের 1 ভাগ ময়দা, আর তার সাথে ওই কাপেরই দিয়ে দেবো হচ্ছে 4 ভাগের 1 ভাগ চিনি। আপনারা মিষ্টি অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। সাথে দিয়ে দিচ্ছি এখানে ডেসিকেটেড কোকোনাট। আপনাদের কাছে না থাকলে শুকনো নারকেল কুড়ে বা আপনারা কাঁচা নারকেল কুড়েও কিন্তু ব্যবহার করতে পারেন। মিক্সিতে দেখুন এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। যেহেতু সুজিটা একটু মোটা থাকে তাই এটাকে একটু ব্লেন্ড করে নিলে সব কিছু কিন্তু সুন্দরভাবে মিহি হয়ে যায়। দেখুন কত সুন্দর মিহি পাউডার তৈরি হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো দিয়ে দেবো হচ্ছে জল। আপনারা চাইলে জলের এক্সচেঞ্জ এখানে দুধটাও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে যদি আপনারা চান তাহলে 4 ভাগের 1 ভাগ গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, এটাকে আরও বেশি টেস্টি তৈরি করার জন্যে। কিন্তু হাতের কাছে যে উপকরণগুলো থাকে আজকে আমি সেই উপকরণগুলো গিয়ে দিয়েই আপনাদের দেখালাম। এর মধ্যে শুধুমাত্র 1 কাপ জল দিতে হবে। যে কাপ মেপে সুজি ব্যবহার করবেন সেই কাপের কিন্তু 1 কাপই জল দেবেন, তার থেকে বেশি জল দিতে যাবেন না। কোনো রকম কিন্তু রেস্টে রাখিনি, এটাকে আমি প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি শুধুমাত্র। তো দেখুন এটা মিক্স হয়ে যাওয়ার পরে লাস্টে এর মধ্যে দিয়ে দিতে হবে চায়ের চামচের হাফ চামচ মতো বেকিং পাউডার, আর তার সাথে আমি দিয়ে দেবো চায়ের চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এই দুটো কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আমি এখানে মেজারিং চামচ দিয়ে দিয়েছি, তাই নর্মালি কিন্তু সবার কাছে মেজারিং চামচ থাকে না, সেই জন্যই কিন্তু আজকে আমি এখানে চায়ের চামচের মাপটা আপনাদের বলে দিলাম। এবার এই দুটোকে দিয়ে আমাদের খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে, প্রায় 1 মিনিট মতো সুন্দর করে এটাকে ফেটাতে হবে। আর এটা ফেটানো হলেই কিন্তু প্রথমেই আপনাদের তৈরি করে ফেলতে হবে সঙ্গে সঙ্গে, বেশিক্ষণ কিন্তু এটাকে ফেটিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু যেই বেকিং সোডার বেকিং পাউডারের যে প্রসেসিংটা থাকে সেটা কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এবার এটাকে তৈরি করবো আজকে আমি আপ্পাম প্যানে। আপ্পাম প্যান নিয়েছি, এখানে শুধুমাত্র তেল ব্রাশ করে দেবো একটুখানি। তেল ব্রাশ করে দিলে এটা কোনো রকম নিচেতে লেগে যাবে না আর পুড়ে যাবে না, সেই জন্য অবশ্যই তেল ব্রাশ করতে হবে। তেল ব্রাশ করে এখানে এক এক চামচ মতো দিয়ে দেবো। পুরোপুরি শুধুমাত্র এই মুখটা ভরা পর্যন্ত দেবো, এর থেকে বেশি এক্সট্রা দিতে যাবো না। এক্সট্রা দিলে কিন্তু এটা বেশি ফুলবে, আর ফোলার কারণে এর শেপগুলো ভালো আসবে না, তাই এক এক চামচ করে কিন্তু এর মধ্যে দিয়ে দেবেন। সব দিয়ে দেওয়ার পরে একটা বাসন ঢাকা দিয়ে দিচ্ছি। আপ্পাম প্যানটা যদি আপনারা কিনতে চান বন্ধুরা, আমার চ্যানেলের ডেসক্রিপশান বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সরাসরি ওখান থেকে কিনে ফেলতে পারবেন। আর এটাকে দেখুন 2 মিনিট মতো লো ফ্লেমে রেখে দেওয়ার পরে কি সুন্দরভাবে উঠে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো উঠাবো, আর সবগুলো ঠিক এই প্রসেসেই কিন্তু আমি তৈরি করে নেবো। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা একদম ভুলবেন না। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। চ্যানেলটাকে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন।